বিগত সময়গুলোতে আমরা যা দেখেছি, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ তথা লীগের লোকজন যেভাবে তারা তাদের একাকিত্ব পাওয়ার দেখাইছে, যে কোনো মানুষকে ধরে নিয়ে গেছে, মানে তখন দেখা যেত কি যে পুলিশ হচ্ছে মানে রাষ্ট্রের সহকারী লোক না, পুলিশ বন্ধু না, তারা পুলিশকে ব্যবহার করে যেভাবে মানুষকে জুলুম করেছে, অত্যাচার করেছে, এই দিক থেকে বাংলাদেশের মানুষ একেবারেই তাদের থেকে মুখ তুলে নিয়েছে। আমরা বলছি আগেও যে মুজিবের যে হাল হয়েছিল তার চাইতে করুণ হাল হবে শেখ হাসিনা।
ঠিক।
কিন্তু এখন বর্তমান সময়ে দেখা গেছে করুণ হাল হওয়ার আগে সে দেশ থেকে পালিয়ে গেছে।
পালায় গেছে।
আমাদের এখন একটাই দাবি যে শেখ হাসিনাকে অতি দ্রুত বাংলাদেশে আনা হোক এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বয়স্ক মহিলা, ওনাকে যেভাবে অত্যাচার করা হয়েছে, এর চাইতে বেশি অত্যাচার বাংলাদেশের জনগণ তাদেরকে করবে।
ঠিক।
আমাদের আর কিচ্ছু চাওয়ার নেই, আমরা শুধু চাই এই খুনি হাসিনা, এই কিলার হাসিনাকে এবং এই গাঁজাখোর একটা ছেলে আছে সজীব ওয়াজেদ জয়, সে এক এক সময় এক এক কথা বলে, তাকে আনা হোক।
মাফিয়া হাসিনা
আর তার কত বড় সাহস, আমার এখন একজনের কথা খুব মনে পড়তেছে, ডক্টর মুরাদ হাসান, ওই কুলাঙ্গারের বাচ্চা আমাদের নেত্রীকে নিয়ে যে কথা বলেছিল, আমাদের তারেক রহমানকে নিয়ে যে কথা বলেছিল, আমাদের জাইমা রহমানকে নিয়ে যে কথা বলছিল, সে কোথায়? তাকে যদি আমরা পাই, তাকে যদি আমরা এই বাংলার মাটিতে পাই, তাকে যে কি করা হবে, জনগণ তাদেরকে কি করবে একমাত্র আল্লাহ মাবুদ জানে।
কাঁচা খেয়ে ফেলবো।
আরে হাসিনা, শেখ হাসিনা ওয়াজেদ, তুমি অনেক কিছু করেছো জনগণকে নিয়ে।
অনেক বড় করেছো।
10 টাকা দামের চাল ভাই কয় টাকা দিয়ে কিনা খায়?
100 টাকা, 80 টাকা।
সিন্ডিকেটটাকে, ব্যবসায়ীদেরকে ব্যবসা ধরায় দিয়া জনগণকে আলু ধরায় দিছে।
ঠিক ঠিক।
এই সময় সময় না, আরো সময় আসবে, সে 10 টাকা দামের চাল 80 টাকায় কিনে খায়, তেল 5 লিটার 500 টাকার উপরে।
ফাঁসি দিছে, ফাঁসি।
টাকা কি তার বাপের?
না,
টাকা তার বাপের না। সো আমরা একটা জিনিসই চাই, শেখ হাসিনাকে অতি দ্রুত, এই কিলার হাসিনাকে বিচারের আওতায় আনা হোক।
তার ফাঁসি দেওয়া হোক, তার ফাঁসি কার্যকর করা হোক।
আইন ব্যবস্থাকে এটা এমন ভাবে তৈরি করছে যে আওয়ামী লীগ বলতে নির্দোষ, ঘরের থেকে আমাকে, ঘর থেকে আমার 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 ব্যবসা প্রতিষ্ঠানের পাশে আমার শ্বশুর বাড়ি, ওইখান থেকে আমাকে তুলে নিয়ে গেছে, টেনে এসে নিয়ে গেছে। আমি কি ভাই? আমি জাতীয়তাবাদী দলের একজন কর্মী, এই জন্য আমাকে এভাবে টেনে এসে নিয়ে যাবে।
কর্মী, সেটাই
তো আমরা অতি দ্রুত শেখ হাসিনা, এই কিলার হাসিনাকে আমরা দ্রুত বাংলাদেশের মাটিতে বিচারের আওতায় চাই। আমাদের আর কিছু চাই।
সর্বোচ্চ।
শেখ হাসিনা এখন সে বাঁচার জন্য বলতেছে বিএনপির সাথে তারা মানে যোগ হতে চায়। হাসিনা, তুমি যা করছো, বাংলাদেশের মানুষ তোমাকে আর কোনোদিন ঠাঁই দেবে না, সে পলায় গেছে বাংলাদেশ থেকে।
ক্ষমা করবে না।
ওয়েট এন্ড সি ভাই কি হয়। নির্বাচন ইনশাল্লাহ আসবে। দেশের যে অবস্থা বিরাজ করতেছে এই অবস্থাটা একটু স্বাভাবিক হোক। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে অনেক কিছু আশা করি। আমার বিশ্বাস আমরা ছাত্র সমাজের থেকে আশা করি।
ছাত্র সমাজ থেকে আশা করি,
আমার বিশ্বাস উনি অতি দ্রুত সবাইকে নিয়ে বসে আমাদের দেশের যে একটা ক্রান্তিকাল আমরা অতিক্রম করতেছি, এগুলো যখন পার হয়ে যাবে তখন অতি দ্রুত আমাদেরকে নির্বাচন দেবে ইনশাল্লাহ। গণতান্ত্রিক প্রসেসে আমাদের দল যদি ভালো করে থাকে ইনশাল্লাহ আমরা বিপুল ভোটে জয়ী হব।
জয় হব।